আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি অ্যালুমিনিয়াম ফর্মাকেট ট্রেড পরীক্ষা দিতে চলে যাচ্ছে মাল মালামাল নিয়ে। আজকে সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। হয়তো আমাদের সেন্টার থেকে যে পরীক্ষা দিতে যাচ্ছে সেগুলো বাস্তবে আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে বলেন যে বিসিএ পরীক্ষা হচ্ছে না, এই কিছুক্ষণের মধ্যেই আমাদের সেন্টার থেকে বিসিএ পরীক্ষা দিতে চলে যাচ্ছে। তো আপনারা যারা আমার ভিডিওটা হয়তো দেখতে পাচ্ছেন তারা যোগাযোগ করিবেন এবং যা বাস্তবে জানতে চেষ্টা করবেন যে আসলে পরীক্ষা হচ্ছে কিনা। কিন্তু আপনারা তো দূর দূরান্ত থেকে অনেকেই বলেন যে পরীক্ষা বিসিএ পরীক্ষা হচ্ছে না। তবে আপনারা যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা বাস্তবে দেখেছেন এবং প্রতিদিনই ভিডিও আমরা দেখাচ্ছি। গতকালও পরীক্ষা দিতে গিয়েছে অন্য গ্রুপ, এখন আজকে অ্যালুমিনিয়াম ফর্ম থেকে পরীক্ষা দিতে গিয়েছে। তাদের জন্য দোয়া করবেন এবং সবাই যেন ওরা ভালোভাবে পরীক্ষা দিয়ে আসতে পারে। আর আপনারা যারা সেন্টারে ভর্তি হতে ইচ্ছুক তারা সরাসরি সেন্টারে চলে আসবেন এবং আপনারা সরাসরি এসে যাচাই বাছাই করে তারা ভর্তির চিন্তা ভাবনা করিবেন এবং যারা নাকি আইপির প্রয়োজন তারা সাক্ষাতে দেখা করতে পারেন। খোদা হাফেজ।